চম্পাবরণ কন্যা। রংমশালের সম্পাদকের চম্পাবরণ কন্যা। ঘর করেছেন আলো, সমস্ত তার ভালো, দোষের মধ্যে একটি শুধু রাত্তিরে ঘুমোন না, রাত্তিরে ঘুমোন না। পূর্ণচাঁদের তারার মতো, প্রথম ফোটা তারার মতো, সন্ধ্যা হলে তন্দ্রা ভাঙা চম্পাবরণ কন্যা, চম্পাবরণ কন্যা। চোখ দুটি তার কালো, ঘর করেছেন আলো, দোষের মধ্যে সমস্ত রাত একটুও ঘুমোন না, একটুও ঘুমোন না। কাঁদেন এবং কাঁদান তিনি, হাত পা ধরে সাধান তিনি। রাত জাগাদের রাজকুমারী হবেন তিনি কোনো না, হবেন তিনি কোনো না। ঘুম পাড়ানি বঙ্গে, ঘুম কাড়ানি সঙ্গে, বক্তৃতাতে তর্কাঘাতে আপন নামে ধন্যা, নাম না হতেই ধন্যা। যত ইচ্ছে শতছিদ্র করো তুমি মূঢ়নিদ্র, ভবিষ্যতের বঙ্গভূমে লক্ষ্মী তো এখন না, লক্ষ্মী তো এখন না। সম্পাদকের মুখ খসালে কেমন করে রং মশালে, পদ্য বেঁধে তোমার পায়ে বলো তো দি ধন্যা।